আসসালামু আলাইকুম। চাকসু নির্বাচন ২০২৫ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের ২৬টি পদের মধ্যে ২৪টিতে শিবির সমর্থিত প্যানেল জয়লাভ। বিপিজিএসও ২৬ পদের ২৪টিতেই শিবির সমর্থিত প্যানেলের জয়লাভ। ডাকসু নির্বাচনে ভোট পড়েছে ৬৫%, প্রধান নির্বাচন কমিশনার। দেখতে পাচ্ছেন শিক্ষার্থীরা ভোট দিচ্ছে। চাকসুতে ৫টি কেন্দ্রে ২৭,৫১৬ জনের মধ্যে ১৭,৭১৭ জন ভোট প্রয়োগ করেছেন, যা মোট ভোটের ৬৫%। রাতে প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক ডক্টর মনির উদ্দিন এ তথ্য জানিয়েছেন। তিনি জানান, IT কেন্দ্রে ৪,০৩৬-এর মধ্যে ২,৯০৮, সায়েন্স কেন্দ্রে ৪,৫৬৮-র মধ্যে ৩,০৯৯, বিবিএ কেন্দ্রে ৭,০৬৮-র মধ্যে ৪,২৭৯, সোশ্যাল সায়েন্স কেন্দ্রে ৬,৬০৪-এর মধ্যে ৩,৭৭৩ জন এবং কলা কেন্দ্রে ৫,২৬৩-র মধ্যে ৩,৬১৯ জন ভোট দিয়েছেন। এছাড়া চাকসু ভবনে প্রতিবন্ধী শিক্ষার্থীদের জন্য বিশেষ কেন্দ্রে ৬৮ জন ভোটারের মধ্যে ৩৯ জন ভোট দিয়েছে। এর আগে নির্বাচন কমিশনের সদস্য সচিব অধ্যাপক ডক্টর AKM Ariful Haque Siddiqui জানিয়েছেন, নির্বাচনে মোট ভোট পড়েছে ৬০%। এদিকে শিল্পী রশিদ হোস্টেলের ফলাফল ঘোষণা করা হয়েছে। ঘোষিত ফলাফলে ছাত্র শিবির সমর্থিত সম্প্রীতির শিক্ষার্থী জোটের তুলনায় এগিয়ে রয়েছে ছাত্রদল মনোনীত প্যানেল। বুধবার রাত ৮:৩০টার দিকে চাকসু নির্বাচন পরিচালনা কমিটির সদস্য সচিব অধ্যাপক AKM Ariful Haque Siddiqui এ তথ্য নিশ্চিত করেন। তিনি জানান, এই হোস্টেলে মোট ভোটার ছিল ১৫৬ জন, এর মধ্যে ১২৪টি ভোট কাস্ট হয়েছে। ফলাফলে বিপি পদে ছাত্রদলের প্রার্থী সাজ্জাদ হোসেন হৃদয় পেয়েছেন ৩৪ ভোট এবং সম্প্রীতির শিক্ষার্থী জোটের প্রার্থী ইব্রাহিম হোসেন রনি পেয়েছেন ২৭ ভোট। জিএস পদে সম্প্রীতির শিক্ষার্থী জোটের সাঈদ বিন হাবিব পেয়েছেন ২৮ ভোট, ছাত্রদলের সাফায়াত হোসেন ১৪ ভোট এবং সুদর্শন চাকমা ২৯ ভোট পান। এজিএস পদে ছাত্রদলের তৌফিক পেয়েছেন সর্বাধিক ৩৮ ভোট আর সাজ্জাদ হোসেন মুন্না পেয়েছেন ১১ ভোট। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু নির্বাচনে শিল্পী রশিদ হোস্টেলের ফলাফল ঘোষণা করেছে। সাম্প্রতিক ফলাফলে ছাত্র শিবির সমর্থিত সম্প্রীতি শিক্ষার্থী জোটের তুলনায় এগিয়ে রয়েছে ছাত্রদল মনোনীত প্যানেল। বুধবার রাত ৮:৩০টার দিকে চাকসু নির্বাচন পরিচালনা কমিটির সদস্য সচিব অধ্যাপক AKM Ariful Haque Siddiqui এ তথ্য নিশ্চিত করেন। তিনি জানান, এই হোস্টেলে মোট ভোটার ছিল ১৫৬ জন, এর মধ্যে ১২৪টি ভোট কাস্ট হয়েছে। ফলাফল বিপি পদে ছাত্রদলের প্রার্থী সাজ্জাদ হোসেন হৃদয় পেয়েছেন ৩৪ ভোট এবং সম্প্রীতি শিক্ষার্থী জোটের প্রার্থী ইব্রাহিম হোসেন রনি পেয়েছেন ২৭ ভোট। জিএস পদে সম্প্রীতি শিক্ষার্থী জোটের সাঈদ বিন হাবিব পেয়েছেন ২৮ ভোট, ছাত্রদলের সাফায়াত হোসেন ১৪ ভোট এবং সুদর্শন চাকমা ২৯ ভোট পান। এজিএস পদে ছাত্রদলের তৌফিক পেয়েছেন সর্বাধিক ৩৮ ভোট আর সাজ্জাদ হোসেন মুন্না পেয়েছেন ১১ ভোট।
এছাড়া শিল্পী রশিদ হোস্টেল সংসদের ফলাফলও ঘোষণা করা হয়েছে। নির্বাচনে সহসভাপতি পদে খন্দকার মাসরুল আল ফাহিম, সাধারণ সম্পাদক জিএস পদে মোহাম্মদ আফসার সরকার, ক্রীড়া ও ক্যান্টিন সম্পাদক পদে সুকুমার রায়, সাহিত্য এবং সংস্কৃতি ও প্রকাশনা সম্পাদক পদে মোহাম্মদ ফরহাদ হোসেন সুমন, দপ্তর সম্পাদক পদে আশিক বাবু, স্বাস্থ্য, আবাসন ও যোগাযোগ সম্পাদক পদে জামিল হোসেন এবং সমাজসেবা, পরিবেশ ও মানবাধিকার সম্পাদক পদে তুষারদের নির্বাচিত হয়েছে। নির্বাচন কমিশন জানিয়েছেন, সব কেন্দ্রেই নির্ধারিত সময়ে ভোট গ্রহণ হয়েছে এবং সার্বিক পরিবেশ নিয়ন্ত্রণে ছিল। এখন ফলাফল ঘোষণার অপেক্ষায় শিক্ষার্থীরা। চাকসু নির্বাচনে মোট ভোটার সংখ্যা 27,516 জন। সকাল 9:30 থেকে বিকাল 4টা পর্যন্ত ভোট গ্রহণ চলে। ভোট গ্রহণ কেন্দ্রগুলোর মধ্যে কৌশল অনুষদ ভোটার ছিল 4036 জন, কলা ও মানবিক অনুষদে 5263 জন, বিজ্ঞান অনুষদে 4538 জন, সমাজবিজ্ঞান অনুষদে 6606 এবং ব্যবসা প্রশাসন অনুষদে 7073 জন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র নির্বাচনে ভূমিধস জয় পেয়েছেন ছাত্র শিবির সমর্থিত সম্প্রীতি শিক্ষার্থী জোট। কেন্দ্রীয় ছাত্র সংসদ বিপিজিএসও 26 পদের মধ্যে 24টি জয় লাভ করেছেন এই প্যানেলের শিক্ষার্থীরা। ছাত্র শিবির সমর্থিত প্যানেলের বাইরে জিএস পদে ছাত্রদল সমর্থিত প্যানেলের আইয়ুব রহমান তৌফিক এবং সহ খেলাধুলা ক্রীড়া সম্পাদক পদে জয় পেয়েছেন তামান্না মাহবুব প্রীতি। ছাত্র শিবির সমর্থিত প্যানেলের বিজয়ীরা হলেন ইব্রাহিম হোসেন রনি বিপি, সাইদ বিন হাবিব জিএস, মোহাম্মদ শাওন খেলাধুলা ক্রীড়া সম্পাদক, হারেসুল ইসলাম সাহিত্য সংস্কৃতি ও প্রকাশনা সম্পাদক, জিহাদ হোসেন সহ সাহিত্য সংস্কৃতি ও প্রকাশনা সম্পাদক, আব্দুল্লাহ আল নোমান দপ্তর সম্পাদক, জান্নাতুল আদন নুসরাত সহ দপ্তর সম্পাদক, নাহিমা আক্তার দীপা ছাত্রী কল্যাণ পরিষদ সম্পাদক, জান্নাতুল ফেরদৌসী রীতা সহছাত্রী কল্যাণ পরিষদ সম্পাদক, মাহবুবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক, তানভীর আঞ্জুম সুমন গবেষণা ও উদ্ভাবন বিষয়ক সম্পাদক, তাহসিনা রহমান সমাজসেবা ও পরিবেশ বিষয়ক সম্পাদক, আফসানা হাসান ইমরান স্বাস্থ্য বিষয়ক সম্পাদক, মোনায়েম শরীফ মুক্তিযুদ্ধ গণতান্ত্রিক আন্দোলনের বিষয়ক সম্পাদক, মেহেদী হাসান সোহান কেরিয়ার ডেভেলপমেন্ট ও আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক, মোহাম্মদ ইসহাক ভুইয়া যোগাযোগ ও আবাসন বিষয়ক সম্পাদক, ওবায়দুল আসলাম সহ যোগাযোগ ও আবাসন বিষয়ক সম্পাদক, ফজলে রাব্বি তৌহিদ আইন ও মানবাধিকার বিষয়ক সম্পাদক ও মাসুম বিল্লাহ পাঠাগার ও ক্যাফেটেরিয়া বিষয়ক সম্পাদক। এছাড়া নির্বাহী সদস্য 5টি পদে সবকয়টি জিতেছে ছাত্র শিবির সমর্থিত প্যানেলের প্রার্থীরা। বিজয়ীরা হলেন আকাশ দাস, আদনান শরীফ, জান্নাতুল ফেরদাউস সানজিদা, সোহানুর রহমান ও সালমান ফার্সি। এদিকে এজিএস পদে জয় পেয়েছেন ছাত্রদল সমর্থিত প্রার্থী আইয়ুব হোসেন তৌফিক। বিপি পদে বিজয়ী ইব্রাহিম ৭,৯৮৩ ভোট পেয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদলের সাজ্জাদ হোসেন হৃদয় পেয়েছেন ৪,৩৭৪ ভোট। এজিএস পদে বিজয়ী সাইদের ভোট সংখ্যা ৮,০৩১। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদলের মোহাম্মদ সাফায়েত হোসেন পেয়েছেন ২,৭২৪ ভোট। এজিএস পদে জয় পাওয়া ছাত্রদল সমর্থিত প্যানেলের আইয়ুব হোসেন পেয়েছেন ৭,০১৪ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্র শিবিরের সাজ্জাদ হোসেন মুন্নার ভোটার সংখ্যা হইল ৫,০৪৫।
ভোটের ফলাফল ঘোষণা করছে, গণনা করছে। চট্টগ্রাম কেন্দ্রীয় ছাত্র বিপি নির্বাচন হয়েছেন ইব্রাহিম হোসেন রনি, এজিএস পদে জয়লাভ করেন সাইদ বিন হারিস। তারা দুজনেই ছাত্র শিবির সমিত শিক্ষার্থী প্যানেলের থেকে নির্বাচনে অংশগ্রহণ করেছেন। চাকসুর নতুন ভিপি ইব্রাহিম হোসেন রনি ও জিএস সাইদ বিন হাবিব। ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এমন আরো ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকুন। নিয়মিত চ্যানেলের ভিডিও দেখুন। খোদা হাফেজ।